আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে এয়ার মালিক সিডস কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আর আপনাদের সাথে আমি আছি Pawan Kumar Haldar, territory sales officer, Manikganj. আজকে আমি চলে আসছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তারাইল গ্রামে। এই গ্রামেই আমাদের এক আদর্শ কৃষক ভাই আমাদের একটি নতুন টমেটোর জাত টিএম ১২২০ চাষ করেছেন। আজকে আমি সেই কৃষক ভাইয়ের মাঠ পর্যায়ের ফলাফল দেখার জন্য সরাসরি ফিল্ডে চলে আসছি। তো এসেই দেখতে পেলাম আমাদের এই হাসান ভাইয়ের টিএম ১২২০ টমেটো গাছ খুব সুন্দর, প্রতিটা গাছে থোকায় থোকায় টমেটো এসেছে এবং এমনকি কত কত থোকায় ১৫ থেকে ২০টা টমেটো আসছে। টমেটো দেখতে খুবই সুন্দর, লাল টুকটুকে এবং খুব টাইট। এছাড়া এই টমেটো আরেকটা গুণ আছে, টমেটোর নিচে একটাও মানে বোর্ড আছে, যেটা থাকায় বাজারের আরও বাজার দরে আকর্ষণ বাড়ায়। এছাড়া গাছের অবস্থা খুবই সুন্দর আর প্রচুর পরিমাণে টমেটো আসছে, গাছে কোনো ভাইরাস নাই। আর এই এলাকায় বিশেষত লম্বা জাতের টমেটো চলে, যেটা আমাদের এই জাতের গুণে আছে। এই জাতটি একটু লম্বাটে এবং কালার খুবই আকর্ষণীয়। এই জাতটি মূল জমিতে আজ থেকে গাছের বয়স ৯৫ দিন, ৯৫ দিনে কেবল একবার হারভেস্ট হয়েছে। আর মূলত এ জাতের টমেটোর বাজার চাহিদা খুবই ভালো। আর যেহেতু গাছের বয়স ৯৬ দিন, এরপরেও গাছে কোনো ভাইরাস নাই, খুবই সুন্দর একটি জাত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু হাসান, আমার বাসা মানিকগঞ্জ শিবালয়, তারাইল গ্রাম। আমি এখানে এয়ার মালিক সিডসের নতুন একটা ভ্যারাইটি টিএম ১২২০ জাতের টমেটো চাষ করছি। তো আলহামদুলিল্লাহ বেশ অনেক ভালো ফলন। তা এরকম থোকা আমি আগে কখনো দেখিনি, এক একটা থোকা অনেক অনেক টমেটো এবং ভাইরাস প্রতিরোধ একটা জাত। ফলটা একটু লম্বা এবং খুব শক্ত, এর ভেতরে মাংস বেশি, এই জন্য এটা অনেক ভালো লাগলো আমার কাছে।
তাই আমি কৃষক ভাইদের বলবো, যারা এই জাতীয় লম্বা টমেটো চাষ করার ইচ্ছুক তারা অবশ্যই আগামীতে এয়ার মালিক সিডস কোম্পানির টিএম ১২২০ জাতের টমেটো বেছে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।